আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে জনপ্রিয় বোরখা, যে বোরখা আমাদের মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি নেওয়ার চেষ্টা করছে এবং অর্ডার করেছে আমাদেরকে, তার নাম হলো বৌ বোরখা। বৌ বোরখা যেটা সবচেয়ে বাংলাদেশে এখন সবচেয়ে ভাইরাল বোরখা। সুন্দর একটা কালেকশন, খুব নর্মালের উপরে, খুব প্লেনের উপরে বউ বোরখাটা আপনাদেরকে আমরা দেখাবো। যে বউ বোরখার আমাদের কাছে মাত্র দুইটা কালার আছে, কালার দুইটা কি কি সেটা আপনার ভিডিওর সঙ্গে থাকুন। এবং বউ বোরখাটা আসলে কেমন, অল ইন্ডিয়া ডেলিভারি পাবেন আপনারা, অল ইন্ডিয়া ডেলিভারি, যেখানে থেকে ইচ্ছে সেখান থেকে অর্ডার করতে পারেন। তার মানে এই যে বোরখা আমাদের, এই যে বোরখা কালেকশন, এ হলো বউ বোরখা, একদম টোটালি প্লেন, একদম বোরখা। বোরখা কোনো ডিজাইন নেই, কোনো এই নেই। যারা পর্দার জন্য করতে চান নর্মাল বোরখার উপরে, এই যে ঘের, পেছনে যাও, পেছনে যাও, এই যে ঘের দেখছেন বোরখার, যে বউ বোরখার যে ঘেরটা, ঘেরের পরিমাণটা দেখাই আমাদের ভিডিওতে। এই যে বউ বোরখার ঘেরের পরিমাণটা, এই যে ঘেরের পরিমাণ, ঘেরটা কিন্তু আরো টানলে এদিকে যাবে আরো বেশি, এদিকে যাবে আরো বেশি। বোরখার ঘের অনেকটা লং, অনেকটা কাপড় হবে দুবাই চেরি কাপড়ের, অনেক সফট একটা বোরখা। এই যে এদিক থেকে আপনারা যতটা যেরকম ভাবে আপনার মোবাইলে দেখানো যায় সেভাবে আপনারা এগুলো হলো সেই ধরনের বোরখা। এবং এই বোরখাটার সঙ্গে কোমরে পাবেন একটা ডরি। এই যে বোরখাটা এখানে প্রত্যেকটা এখানে লেস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এখানে কুচি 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 করে দেওয়া আছে। এটা মোটামুটি 20 কুচি একটা আর কি, মানে 20টা কুচি দেওয়া আছে এখানে। এই কুচিটার জন্য এটা আরো বেশি সৌন্দর্য দেখাবে। এই বোরখাটার মধ্যে একটা আপনি পেয়ে যাবেন ডরি, সঙ্গে একটি পেয়ে যাবেন ওড়না। এই ওড়নাটা অনেক সুন্দর, ওড়নার সঙ্গে সঙ্গে আপনি এখানে পেয়ে যাবেন বোরখার হাতের কাজটা দেখুন। এই হাতের কাজটা, হাতাটা নর্মাল একটা কাজের মধ্যে করেছে, খুব সুন্দর ফিনিশিং, কাপড় কোয়ালিটি অনেক সফট, দুবাই চেরি কাপড়ের। এই যে এটা একটা দুবাই চেরি কাপড়ের একটা ওড়না দিয়ে ওড়না পেয়ে যাবেন। এই ওড়নাটাও সামনে একটা ডিজাইন আছে, অনেক একটা লং ওড়না। ওড়নাটা লং কত দেখেন, আমি ধরে আছি তো অনেক লং লং। এই যে কাপড়ের উপরে একটা লেস, এখানে লেস একটা বসানো আছে। এই লেসটা ফিনিশিং দেখেন, লেসের ফিনিশিংটা অনেক সুন্দর হবে। এবং এই যে বোরখা আপনারা একটা দেখতে পাচ্ছেন, এটার সঙ্গে আপনি সবচেয়ে ব্ল্যাক বোরখা, যারা ব্ল্যাক প্রয়োজন, ব্ল্যাক যারা সবচেয়ে বেশি চান তাদের জন্য এই বউ বোরখার ব্ল্যাকটাও নিয়ে এসেছি আমরা। ব্ল্যাক কালোর উপরে বউ বোরখা, এই যে ঘের তো ঘের না, মানে ঘের এখানে দেখালে শেষ হবে না, ঘেরটা যে এতটাই বড় ওনাকে। এই যে ঘের, ঘেরের পরিমাণটা সত্যি অনেক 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 ঘের। বউ বোরখা অনেক সুন্দর একটা বোরখা, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। আপনার অল ইন্ডিয়া ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ আমাদের, ঠিক আছে। এই বোরখাটার সঙ্গে আপনি সেম একই জিনিস পেয়ে যাবেন, একটা ডরি কোমরে, কোমরে একটা ডরি পেয়ে যাবেন এটা বাঁধার জন্য, আর সঙ্গে একটা ওড়না পেয়ে যাবেন। এবং আমাদের বোরখাগুলো প্রতিটা কালেকশন সকল সময় ইউনিক কালেকশন আমরা নিয়ে আসি। বোরখা দেখানোর কিছু নেই, আপনারা আমাদের পেজটা ফলো করেন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। শেয়ার করে আমাদের দোকানে আসলে আপনাদের জন্য ইনশাল্লাহ ডিসকাউন্ট আলাদাভাবে থাকবে। যে শেয়ার করবে তার জন্য ডিসকাউন্ট আলাদা থাকবে, অবশ্যই ডিসকাউন্ট আলাদা থাকবে। আপনারা যদি আমার দোকানে এসে একবার দেখাবেন যে ভাই আমি শেয়ার করেছি, আমি এই ভিডিওটা শেয়ার করেছি বলবেন ভাই, আপনি ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আমাদের কথা যেমন কাজ তেমন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও আরো একটা বোরখার কালেকশন নিয়ে আসছি, সঙ্গে থাকুন।